আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানদের ব্যাপারে বলবো, যারা সন্তানের বাবা মা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সন্তানের সাথে সে প্রাইমারি থেকে আপনার হাই স্কুল পর্যন্ত হোক, কলেজ পর্যন্ত হোক, আপনাদের সন্তানদের সাথে খারাপ ব্যবহার করবেন না। এক। দ্বিতীয়তে, তাদেরকে কাউন্সেলিং করার জন্য অবশ্যই আপনার নিকটস্থ জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার কাছে যোগাযোগ করুন। তাদেরকে কোন পথে চালিত করলে আপনাদের এবং আপনার সন্তানদের মঙ্গল হবে। আসসালামু আলাইকুম।